দেখেন এখানে একটা বিশাল গাছ আছে, এটা হলো পাখির অভয়াশ্রম। দেখেন পাখির ডাকাডাকি, দেখেন গাছটা ভর্তি। আপনাদের যদি কাছ থেকে দেখাতে পারতাম তাহলে বুঝতেন, গাছটা ভর্তি শুধু পাখি আর পাখি। আর এই যে কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছেন, এই যে দেখেন, ওই যে একটা পাখি উঠতেছে। এখানে সব ধরনের পাখি আছে, সব। তো আরো কিছু আপনাদের দেখাই, আর শুধু চারিদিকের প্রকৃতি আপনাদের দেখাই। গ্রাম বাংলা কেমন দেখেন, যেদিকে আপনি দু চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। ধান ক্ষেত বলেন আর কলা ক্ষেত বলেন আর গাছপালাই বলেন। ওই যে দেখেন কত বিশাল গাছ, আর পাখিদের কিচিরমিচির দেখেন সারাটা দিন এভাবে মারামারি করতেছে ওরা ওরাই। এই <laughs> অসাধারণ ডাকা ডাকি, চেঁচামেচি। আর বাদুড় আছে, প্রচুর বাদুড় আছে এই গাছটাতে। এবং প্রচুর জঙ্গল, ভিতরে ঢোকা যাবে না আসলে, না হলে কাছ থেকে দেখাতাম। তারপরও আমরা অনেক কাছে আছি। গ্রাম বাংলা, গ্রাম বাংলা মানেই অপূর্ব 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 সুন্দর। যেদিকে দেখবেন আপনার চোখ জুড়িয়ে যাবে। আর তার মধ্যে শীতের আগমনী বার্তা চলতেছে। দেখেন ধান ক্ষেতের আগায় শিশির পড়তে শুরু করছে, সেজন্য আরো বেশি সুন্দর লাগতেছে।
বাপ রে বাপ, এদের ডাকাডাকি তো এই এলাকার লোকের ঘুম হয় না মনে হয় সকালে, এতই ডাকাডাকি। সবাই একটু কষ্ট করে হলেও ভালো লাগবে না আমাদের নতুন, আমরা একবারেই নতুন, আমাদের ভিডিওগুলো অতটা ভালো লাগবে না, কিন্তু আবার এতটা খারাপও লাগবে না যে দেখাই যাবে না। একটু সবাই দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।